এত পরিষ্কার দিয়ে করবেন কি? ওইটার মতো করে দেবো নাকি?
না না না, মুখ পরিষ্কার করবে
না ওইটার মতো যেমন ছাড়ছিল অমনে ছাড়বো নাকি? না ভালো করে ছাড়বো?
না, ভালো করে ছাড়বেন যখন ফোন আসে। হ্যাঁ,
ফোন আসা লাগবে। আপনার ভাইরাল হওয়ার খুব ইচ্ছা, হ্যাঁ মেলা ভাইরাল হতে চান, কতটুকু হতে চাচ্ছেন?
ভাইরাল ভাইরাল হতে চাই, ভাইরাল হতে চাই না ভাই, সামাজিক মানুষ আমি, সামাজিক ভাবেই চলতে চাই।
জামাই কই?
বিয়ার শাদী হই নাই।
মানে কি বিয়ে হইলো না কেন?
বিয়ার শাদী হইলে কি আর প্রতিবেদনে আসার দরকার পড়ে? স্বামী থাকলে মানুষকে ভিন পুরুষের সাথে কথা বলতে পারে?
তো কি মেয়ে মানুষের তো আছে এরকম বিভিন্ন।
না না ভাই, সব মেয়েরা এক না, যেমন সব ছেলেরা এক না, তেমন সব মেয়েরা এক না।
হুম না, মানুষে তো কয় যে এক নারীতে কোনো সময় কি এক পুরুষে নারী আটকায় না, নারী হলো অনেক পুরুষে আটকায়।
ওইটা যারা ওইসব মেয়ে সবার সাথে একজনের তুলনা করলে হয় না। এখন খারাপ মন্দ নিয়েই দুনিয়া, ভালো আছে খারাপও আছে।
হুম
এখন আমি তাদের মতন না, আমি একটা সামাজিক মানুষ চাই, একটু বয়স্ক, সেজন্য আমার দায়িত্ব নিতে পারে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারে, পর্দাভাবে চলাতে পারে, ওইটাই চাই শুধু।
অচাল নট চালু করে চলবে কি?
অচল বুঝলাম না।
ওই যে বয়স্ক।
না না, আল্লাহ, আমি তো গরিব ঘরের মেয়ে, আমি তো যেটা চাবো সেটা তো কখনো পাবো না।
হুম হ্যাঁ,
এখন আল্লাহ আমার যেটা দেবে ওতেই আমি খুশি।
জামাই নাই না তাহলে এখন কি কাজ করেন আপনি?
কাজ করি ভাই, মানুষের বাড়িতে কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিন এর কাজ।
হুম।
আচ্ছা, তো আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন, আমার একটা ছোট ভাই আছে আর আমি।
হ্যাঁ, আপনার একটা ছোট ভাই আছে আর আপনি।
আর হ্যাঁ, দুই ভাই।
আচ্ছা, তো আজ কি খাওয়া দাওয়া করছেন?
করছি সকালে ভাই, আলু ভাজছিলাম আর ডিম ভাজি করছিলাম, ভাত রান্না করছিলাম, আল্লাহ খাওয়াইছে।
হুম আলু ভাজি করছিলেন আর ডিম ভাজি করছিলেন। তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদনে চাই কি আল্লাহ যেন আমার একটা দায়িত্বমান মানুষ মিলিয়ে দেয়, সে যেই বয়সেরই হোক, একটু বয়স্ক হোক, আমি মেশিন এর কাজ জানি, যদি একটা সেলাই মেশিন কিনে দেয়, পাশে দাঁড়ায় একটু, আমি এরকম মানুষ চাই।
আচ্ছা, যোগাযোগ করবে যদি কেমনে আপনার সাথে, বলতে পারবেন নাম্বারটা?
আমার নাম্বার আছে, হ্যাঁ নাম্বারটা বলতে পারবো, 017 41 04 6 7 2 5 017
বলেন তো দেখি। হুম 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 আরেকবার বলেন। হুম
01741
আমার কাছে দেন, বোঝা হয়ে গেছে।
0।
01741046725, 01741046725, এটাই হলো নাম্বার।
হ্যাঁ ভাই, এটাই আমার নাম্বার।
আচ্ছা, তো আমরাও তো অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকের বলা আছে, একটা মানুষ যখন প্রতিবেদনে আসে অনেক কষ্টই পড়ে আসে, দুঃখই পড়ে আসে, আর যদি পাশে দাঁড়াতে পারেন বিশ্বাস নিয়ে তাহলে কথা বললেন, আর যারা এমনি মানুষের বিরক্ত করার জন্য ফোন দিবেন তারা যেমন ফোন না দেন, এটাই বলার আছে।
বিরক্ত করার জন্য ফোন দেন মানে?
ভাই কত লোক আছে মানুষের মিথ্যা আশা দিয়ে কথা বলে, মানুষের আশা দেয়, ওই কাজ করতে পারে না, তারা চলে যায়। আমি ওইসব লোক আমি।